হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো তোমাদের জন্য আবারও আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে মানে আমাদের গ্রামের মানে কীর্তন জোড়ান ছিল, সেটার আজকে ধুলোট, তো সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করবো, দেখতে থাকো শেষ অবধি। তো বন্ধুরা, সকাল সকাল ব্লগটা শুরু করছি, তার জন্য আমি চা নাস্তা খেয়ে চলে এসেছি আমি আমার কাজে। মানে আমাদের হাপায় শাক হয়েছে, তো মা বললো কিছু তো কাজ নাই, এমনি তো সত্যি আমার কোনো কাজ নেই, বলছি যা কয়েকটা শাক তুলে আন, আর পারিস তো আম পাড়ে আন। কিন্তু আম পাড়ার আর প্রয়োজন হবে না, কারণ কালকে ঝড়ে পুরো আম পড়েছে, মানে ঝড়ে ফুরাই গেছে আম বলতে গেলে। সে তোমাদেরকে দেখাচ্ছি আমাদের গাছটা কত আম আছে। আর শাক তুলতে এসেছি, মানে শাক তো তুলতেই হবে। তো দেখো আমাদের হাপার আড্ডে চারটে আম গাছ আছে, আর কত আম হয়েছে দেখো। আর আগের বছর তো একটাও আম হয়েছিল না, তোমাদের দিকে আম হয়েছিল কিনা জানাবে। এবছর অনেক আম হয়েছে, তাও ঝড়ে অনেকটা ঝরে গেছে, এর থেকে আরো ডবল ছিল। তো বন্ধুরা, তোমাদের জন্য একটা প্রশ্ন আছে। দেখো, সব গাছেই ফুল হয়, তারপরে ফল হয়, ফুল ছাড়া কোনো গাছেই ফল হয় নাই। কিন্তু এমন একটা গাছ আছে যে গাছে ফুল হলে ফল হয় নাই, আর ফল হলে ফুল হয় নাই। তো তোমরা যদি কেউ জেনে থাকো গাছটার নামটা, তাহলে কমেন্টে জানাবে, আর যার কমেন্টে সঠিক হবে তার নাম আমি পরের ভিডিওতে লিব, ঠিক আছে? তো দেখো শাক তোলা হয়ে গেছে, খাইতে লাগে তিতা। নামটা কি শাকটার, কে কে বলতে পারবে দেখছি। থেকে বললি যে ঝড়ে এত না আম পড়ে গেছে, দেখো কত আম, আরো এরকম এরকম আরো তিন খাঁচি আছে, আরো শুকতে দিনছে ছাদে, চলো দেখাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ, এখন তো আর আচার হবে না, মানে আমের আঠিটা শক্ত হয় নাই, তো এগুলা কি হবে, শুকায় আমসি হবে আর কি হবে। আর যেহেতু আমাদের গায়ে কীর্তন জুড়ানছে আর চৈত পরব শুরু হয়ে গেছে, তো নিরামিষেই কিছু রান্না হবে। তো চলো দেখা যাক কি মা রান্না করেছে, খাবো, তারপর চান করব আর চলে যাব আমাদের মন্দির, মানে শিব মন্দির। তো আমি এখন খাবার খেতে বসে গেছি, আর চলো তোমাদেরকে দেখাচ্ছি আমার মা আজ কি কি রান্না করেছে। এটা হচ্ছে লাউ আর ডালে আর কাল্লা ভাজা, শাক ভাজা, পুঁই, ডিংলার আলু, আর ওটা হচ্ছে আমের চাটনি। তো আমি খাবারটা খাই নিয়েছি, আর একেবারে স্নান টান করে তোমাদের সাথে আরও দেখা হচ্ছে। তো আমার স্নান হয়ে গেছে, এবার আমি চলে যাবো ফুল তুলতে, কারণ আমি মালা পরাবো এখানে, তো জবা ফুল তুলতে যাব, চলো। তো আমি এখন খাঁচাটা ধুয়ে নেবো কলটায়। এবারে চলে যাবো ফুল তুলতে। আইসো। গাছে কত ফুল হয়েছে, পাঁচিলে চাপতে হবে, তাছাড়া আমি ফুল লাগবাবো না। তো এবার আমাকে চাপতে হবে, দেখি।
ইয়ে, আমি অলরেডি পাচ্ছি রে। এবারে ফুলটা তুলে নিই। তো দেখতেই পাচ্ছ কত জবা ফুল। এই জবা ফুলের মালা বানাবো আর মালাটায় মানে টাকা দিয়ে দিব। দেখো কত ফুল, আর আমারও ফুল তোলা হয়ে গেছে। তো শুধু কি আর জবা ফুল দিব, তো টগর গাছ আছে এখানে, টগর ফুল এখন ছোট ছোট ফুলগুলা, তো কিছু এগুলাও নিয়ে নিচ্ছি, ফুটেই নেই ভালো করে, মিক্স করে বানান দেবো মালাটা। অনেক নরম হয়ে গেছে, তো রোদে কি আর ফুল ভালো থাকে, একদম নরম হয়ে গেছে। তো আমি মালা গাঁথতে এখন বসে গেছি। আর সাদা ফুলটা দেখো এখানে মাঝে দিচ্ছি, সাদা ফুল বেশি তুলিয়ে নাই, কটি তুলেছি। আর জবা ফুলগুলা ধারে ধারে দিচ্ছি। আমাদের ঘরে সবাই চলে গেছে, আমি পড়ে আছি একা। শেষ হয়ে যাবে আমি যেতে যেতে। তো মালাটা জলদি করে গেঁথে নি। কত বড় করবে, মাথাটা ঢুকবে না। তো দেখো আমার মালাটা পুরো কমপ্লিট। তো এখানে একটা সিপটা পিনে আমি পয়সাটাই করে দিচ্ছি। আসলে গাঁথার সময় আমার দিবার ছিল মাঝে, কিন্তু ভুলে গেছিলি, তার জন্য পিনে করে দিয়ে দিচ্ছি, মাঝে মাঝে দিয়ে দিচ্ছি। এই যে কমপ্লিট। এবারে এটা রেখে দিব। আর আমরা তিনজন ঘরে আছি, আমরা এবার তিনজন যাব। এবারে এটা এখানে রেখে দিই। এবারে আমরা একটু রেডি হয়ে নি, মানে মুখ টুখ ধুয়ে এলি, কত গরম। তো কল চলে এসেছি, জলটা হিলাইলি, মুখটা একটু সাবানটা নিয়ে নিব, তারপর চলে যাব। তো মেহেদি লাগাচ্ছিলি আর হাতটা ধুয়েই নেই, তো দমে মেহেদিটা মানে লাল লাল উঠছে, আগে হাতটা ধুয়ে নিই। তো আমার মুখ ধোয়া কমপ্লিট। আর এটা আছে আমার দিদি।
এখনো যাচ্ছি না।
আমরা এখনো যাই নাই, এবারে যাব। তো আমরা রেডি হয়ে বাইর হয়ে গেছি। এই যে দেখো আমরা তিনজনেই বাকি ছিলি, তো আমরা যাচ্ছি। আমার ছোট বোনটা আগে চলে গেছে, মানে আমাদের ঘরে সবাই চলে গেছে। তো ফোন করছে জলদি আয়, নাই তো তোর মালা গাঁথা আর গাঁথাই থাকবে, শেষ হয়ে যাবে। তো দেখো প্লাস্টিকে করে মালাটা নিয়ে নিয়েছি আর আমরা তিনজন যাচ্ছি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি আমাদের মড়াপটা।
আমরা প্রায় পৌঁছে গেছি আমাদের শিব মন্দির। আমাদের নামকুড়িয়ে ঘর, আর শিব মন্দিরটা আছে উপর পাড়াতে। তো ওই যে দেখো, প্রায় পৌঁছে গেলি।
তো আমি এবার এখানে মালাটা পরাতে যাচ্ছি। আর আমাদের সমবয়সী একটা মেয়ে এখানে কীর্তন করছিল, কি সুন্দর গান করছিল। তারপর পরে করে আমার সাথে ফটো তুলে নিচ্ছে, সেলফি নিয়েছে, আমাকে চিনে, আমার ভিডিও দেখে শুনে ভালো লাগলো। তারপর প্রণাম টর্ণাম করে আমি চলে এলি। আর এদিকে মা কাকিমারা সবাই, মানে গাঁয়ের সবাই বসেছিল, কীর্তন শুনছিল। তারপর সবাইকে আমাদেরকে দাঁড়ায় দাঁড়ায় বলছে, একটু নাচ করো আমার সাথে। তখন আমরা সবাই নাচ করতে লেগে গেছি, দেখতেই পাচ্ছ। তারপরে কীর্তন প্রায় শেষ হয়ে এলো এখানে। এরপর শুরু হবে ধুলোট, তোমরা দেখতে থাকো কেমন। তারপরে কিন্তু এখন আমাদের ধুলোট শুরু হয়ে গেছে। এখানে চকলেট, পয়সা, বিস্কুট, ক্যাডবেরি যা পায় দোকানে সব নিয়ে আসে, আর ওখানে উড়ায়। সবাই দেখো কুড়াচ্ছে, আর সবাই শুধু বলছে, "এই এদিকে, এই ওইদিকে।" দেখতেই পাচ্ছ কত চকলেট কুড়াচ্ছে। আর এখানে আমার বোনটাকে দেখো, একদম পড়িয়ে দিচ্ছে চকলেট কুড়াবার জন্য।
এটাকে বলে ধুলোট, পুরা ধুলা খাওয়া খায়। আর এইটা হচ্ছে মন্দিরটা, সামনের দিক থেকে দেখা যাচ্ছে না, কারণ ওখানে তো ত্রিপাল দেওয়া আছে। আর ওখানে সব শেষ, আর ইয়ার হোলি খেলা শুরু হয়ে গেছে। আর এখানে বক্স লোড হচ্ছে, ডিজে, পুরা কুলি নাচে নাচে ঘোরা হবে। আর এখানে আমাদের বজরং বলি আছে।
আর কেউ কেউ ভাবছো হয়তো আমাদের এখন কীর্তন হচ্ছে কেন, কারণ আমাদের চৈত মাসে গাঁয়ের মেলা হয় না, আমাদের জ্যৈষ্ঠীর একদিনে হয় বক্তাগোড়া, তার জন্য আমাদের এখন কীর্তন হচ্ছে।
আর হরি মন্দিরটা হচ্ছে, তার জন্য আমাদের নিচটাতে হয়েছিল কুঞ্জটা, এখন পুরাপুরি কমপ্লিট হয় নাই।
তো আমাদের শ্রী মন্দিরটা এবারে আমি একটু ভিতরটা ঢুকে নিয়ে দেখাচ্ছি তোমাদেরকে।
কে যাবে আমার সাথে? না। তো দেখতে পাচ্ছ, এটা আমাদের মন্দিরের ভিতরটা। ভিডিও করবো। দেখো, এটা আমাদের ঘরের ছোট ছোট মেয়ে, হোলি মেখে কি হয়েছে, চিনাছে আমাদের মিনু বটে।
দেখতে এলো না।
দেখো সবাই হোলি মাখে ভূত। রাখি মণি দেখাচ্ছে না, রাখি আর সাখী। তারপর আমি এখানে অনেক চেঁচাচ্ছি, কিন্তু কিছুই শোনাচ্ছে না, কারণ এখানে বক্স বাজতেছিল, মানে বাজা শুরু হয়ে গেছিল। এবার কুলি ঘোরা হবে, সবাই চেঁচাচ্ছে। এই যে দেখো, কুলি ঘুরে ঘুরে এবারে নাচা হবে।
তো ওদিকে নাচানাচি শুরু হয়ে গেছে, আর আমার খিদা লেগে গেছে, তার জন্য আমি ঘর চলে আসছি। আর ফোনটাতে চার্জও নাই, তো চার্জে দেবো আর খাবো। আমাদের কুলি দিকে আসতে আসতে আমার সব রেডি হয়ে যাবে, আর আমি ঝাঁপাই পড়বো নাচতে, দেখতে থাকো।
আর দেখো এখানে চকলেট কুড়াচ্ছিল, এলা সব বর্ষা কুড়াচ্ছে, আমার ছোট বোন।
তো আমাদের কুলি চলে এসেছে, মানে অনেক শোনাচ্ছে। উহাকে দেখো, ভূতনি। তো চলো এবারে আমরা নাচবো।
তারপরে এই যে দেখো আমরা নাচতে লেগে গেছি, মানে ওরা আগে থেকেই নাচ করছিল, ওরা থকে গেছে, তার জন্য পুরো ফাঁকা হয়ে গেছে, কেউ নাচছেই না, আমি একা হয়ে গেছি। এবছর আমাদের একটু প্রবলেম ছিল গায়ে, তার জন্য আসলে আর কি মা কাকিমা ওরা কেউ নাচ করতে পারে নাই, শুধু আমরাই করছি। তো আমরা এরকম প্রত্যেক বছর এনজয় করি, এই বছর একটু কম হলো, বললি যে প্রবলেম ছিল গায়ে, তার জন্য।
তো ফাইনালি আমাদের ধুলোট খেলা শেষ। দেখো ভূত হয়ে গেছে, এবার স্নান করতে হবে। আর এখন কটা বাজছে? 6:30 বাজে পার হয়ে গেছে। এখন স্নান করলে ঠান্ডায় কাটাবো, করতে হবে। আমি ডুব ডুব দিব না, আমার মাথায় অত লাগে নাই। ওদেরকে দেখো ভূত, পুরা ভূত, দু বোনে। তো আমরা ঘর চলে আলি, মানে কুলি কুলি ঘর আসছি। এবারে স্নান করিয়াবো। আর এটা কে বটে? মা দাদু।
তো বন্ধুরা, আমাদের স্নান হয়ে গেছে আর আমরা এখন চুল শুকাচ্ছি। আর এত খিদা লাগছে কি আর বলবো। তো যেখানে কীর্তন হয়েছিল মানে শিব মন্দিরে, তো সেখানে খিচুড়ি না হয় মাছ ভাত কিছু একটা দিচ্ছে, বাকি উপর কুলি তো আর আমরা নিচ কুলি, তার জন্য আমাদের যাওয়া হচ্ছে না। তো মা আটা টাটা সানে রেডি, এবারে আমরা খাবার বানাবো। আর ও তখন থেকে আয়নাটার সামনে কি যে করছে গো, এদিকে ভাল দেখি কেমন সিনালিতে লে সব হোলি আছে, শ্যাম্পু করে তারা স্নান করলো, আর তখন থেকে আয়নাটার পাশে দাঁড়ায় আছে। তো বন্ধুরা, আমার ব্লগটা এখানেই শেষ হচ্ছে। এবারে খাবার দাবার খেয়ে ঘুমাবো। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও দেখা হবে কোনো নতুন ব্লগে। বাই।